হরে কৃষ্ণ। গীতা জয়ন্তী মহোৎসব কবে কিভাবে পালন করতে হবে, গীতা পাঠের মাহাত্ম্য, গীতা দানের মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এই গীতা জয়ন্তী দিনে কী কী করতে হবে, কিভাবে আপনারা পালন করবেন সেই সম্পর্কে আজকে আমরা জানব। এই বছর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার সমগ্র বিশ্বে উদযাপিত হবে, পালিত হবে গীতা জয়ন্তী মহামহোৎসব। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোক্ষদা একাদশী, এই দিনে সমগ্র বিশ্বে উদযাপিত হবে গীতা জয়ন্তী মহোৎসব। কারণ এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে এই ভগবদ গীতার জ্ঞান প্রদান করেছিলেন। কুরুক্ষেত্রে অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র বিশ্ববাসীর উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে এই ভগবদ গীতার জ্ঞান প্রদান করেছিলেন। তো সেই কারণে এই দিনটিকে ভগবদ গীতার আবির্ভাব তিথি, আবির্ভাব দিবস বলা হয়ে থাকে। অত্যন্ত মহিমান্বিত এই গীতা জয়ন্তী। মোক্ষদা একাদশী ব্রত আপনারা অবশ্যই সকল নিষ্ঠা সহকারে পালন করবেন। আর এই দিন গীতা জয়ন্তী উপলক্ষে আপনারা কী কী করবেন সেই সম্পর্কে আমরা জানব এবং ভগবদ্গীতা পাঠের মহিমা, ভগবদ্গীতা দানের কি মাহাত্ম্য উল্লেখ রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে ভগবদ্গীতা যদি কেউ দান করেন তাহলে তিনি ভগবানের অত্যন্ত প্রিয় হতে পারেন। বিশেষ করে যদি কেউ একশো খানি ভগবদ্গীতা দান করেন, আমরা বৈষ্ণবতন্ত্রসার থেকে শ্রবণ করব, একশত খানি একশো ভগবদ্গীতা দান করার ফলে তিনি ভগবত ধামে ফিরে যেতে পারেন। এবং গীতা পাঠের মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে বিশদ বর্ণনা রয়েছে। ভগবদ গীতা কিঞ্চিত ধীত গঙ্গা জল লবকণিকা পীত সকৃদপিয়েন মুরারি সমর্চা ক্রিয়তে তস্য যমেন ন চর্চা। ভগবদ গীতা কিঞ্চিত ধীত, যদি কেউ প্রতিদিন কিঞ্চিত পরিমাণেও, অল্প পরিমাণেও শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করেন, তার নিজের জীবনে প্রয়োগ করেন, হৃদয়ে ধারণ করেন, ভগবদ গীতা কিঞ্চিত ধীত গঙ্গা জল লবকণিকা পীত, যদি কেউ কণিকা পরিমাণ কণিকা পরিমাণ গঙ্গা জল তিনি পান করেন এবং সকৃদপি ইয়েন মুরারি সমর্চা, ভগবান শ্রী মুরারির অর্চনা করেন অল্প পরিমাণেও, অন্ততপক্ষে একদিনও তার জীবনে ভগবান শ্রী মুরারির অর্চনা করে থাকেন, ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা অর্চনা করে থাকেন তার হৃদয় দিয়ে প্রেম ভক্তি সহকারে, তাহলে পরবর্তী লাইনে কি বলা হয়েছে? ক্রিয়তে তস্য ইয়মেন ন চর্চা, তাকে আর কখনোই জমালয়ে যেতে হবে না, কখনোই তাকে আর নরকে যেতে হবে না। তো এইভাবে ভগবদ্গীতা পাঠের অনেক মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। তাই আমাদের কর্তব্য হচ্ছে প্রতিদিন বাড়িতে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা। আপনার সময় নিয়ে আপনি খুব ব্যস্ত রয়েছেন, আপনি প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট শ্রীমদ্ ভগবদ্গীতার একটি শ্লোক, একটি অনুবাদ, তাৎপর্য পাঠ করুন এবং অবশ্যই আপনি নিজে পাঠ করুন এবং আপনার পরিবারের সকলকে অনুপ্রাণিত করুন, আপনার সন্তানদেরকেও শিক্ষা প্রদান করুন যেন ছোটোবেলা থেকেই তারা প্রতিদিন দশ মিনিট পনেরো মিনিট ত্রিশ মিনিট হলেও যেন ভগবদ্গীতা পাঠ করেন। অনেকে ভেবে থাকেন যে আমি গীতা পাঠ করবো, আমি তো সংস্কৃত উচ্চারণ করতে পারি না, যদি উচ্চারণে ভুল হয় তাহলে তো পাপ হবে। এরকম কোনো শাস্ত্র প্রমাণ নেই যে আপনার উচ্চারণ ভুল হলে পাপ হবে।
এবং আমরা যখন হাঁটতে শিখেছি, প্রথম দিন আমরা হাঁটতে শিখতে পেরেছি, আমরা আমাদের কিন্তু ভুল হয়েছিল। কথা বলতে শিখেছি, একদিনই শিখে গেছি না, আপনি ধীরে ধীরে সেটাই শিক্ষা লাভ করবেন। আপনি যদি ভুল করতে করতে শিক্ষা লাভ না করে থাকেন তাহলে তো আপনি জন্ম থেকে পণ্ডিত হয়ে যাবেন, সেটি কিন্তু আসলে সম্ভব নয়, সেটি বাস্তব নয়। তো সেই কারণে আপনি প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করুন। এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ যদি আপনি পাঠ করেন, প্রত্যেকটি শ্লোকের সংস্কৃত শ্লোকের শব্দার্থ রয়েছে, আপনার ভুল হওয়ার কোনো চান্স নেই, সংস্কৃত ভুল হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যদি বাংলা পড়তে জানেন তাহলে আপনি প্রত্যেকটি সংস্কৃত শ্লোকের শব্দার্থ রয়েছে, আপনি প্রত্যেকটি শ্লোকের শব্দার্থ আপনি সহজেই পড়তে পারবেন, বুঝতে পারবেন, অনুবাদ রয়েছে এবং বিশদ ব্যাখ্যা, প্রাঞ্জল তাৎপর্য রয়েছে। আপনি সহজেই হৃদয়ঙ্গম করতে পারবেন, বুঝতে পারবেন যে ভগবান প্রত্যেকটি শ্লোকে কি বোঝানো হয়েছে, ভগবান কি নির্দেশনা প্রদান করেছেন। শুধুমাত্র তোতা পাখির মতো আউড়িয়ে নয়, আপনি সঠিকভাবে সেটি অনুধাবন করতে পারবেন। তো সেই কারণে অবশ্যই আপনার শ্রীমদ্ ভগবদ্গীতা সংগ্রহ করুন, প্রতিদিন পাঠ করুন। এবং শ্রীমদ্ ভগবদ্গীতা যদি আপনি সংগ্রহ করতে চান, আপনার বাড়িতে বসে আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি। আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, জানাতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, একাদশী মাহাত্ম্য, নামহট্ট পরিচয়, ভক্তিগীতি সঞ্চয়ন, ভক্তি রসামৃত সিন্ধু, রামায়ণ, মহাভারত সকল গ্রন্থাবলী আমরা হোম ডেলিভারি দিচ্ছি। বিশেষ করে এই গীতা জয়ন্তী উপলক্ষে কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার উপর বিশেষ ডিসকাউন্ট থাকছে। তো সেই কারণে শীঘ্রই আপনি সংগ্রহ করুন এবং আপনার পরিবারের জন্য, আপনার প্রতিবেশীর জন্য, আপনার বন্ধু বান্ধবের জন্য আপনি উপহার প্রদান করতে পারেন। এই গীতা জয়ন্তী উপলক্ষে শ্রীধাম মায়াপুর থেকে শ্রীমদ্ ভগবদ্গীতা সংগ্রহ করুন। এছাড়াও গীতা দানের বিশেষ সুযোগ রয়েছে, আপনারা গীতা দানে অংশগ্রহণ করতে পারেন। শ্রীধাম মায়াপুরে শ্রীধাম মায়াপুর থেকে ইসকনের অন্যতম দীক্ষাগুরু এবং জিবিসি শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের নির্দেশক্রমে শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের তত্ত্বাবধানে ইসকন মায়াপুর সংকীর্তন বিভাগ থেকে খুব বিশেষ সুন্দর সুযোগ প্রদান করা হয়েছে প্রতি বছরের এবারও আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতা দানে অংশগ্রহণ করতে পারেন। তো শাস্ত্রে শ্রীমদ্ ভগবদ্গীতা দানের অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে, বিভিন্ন শাস্ত্রে আমরা সেটি শ্রবণ করব। এছাড়াও ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা উল্লেখ করেছেন, এই গীতা জ্ঞান যদি অন্যকে প্রদান করেন তাহলে তার থেকে অধিক প্রিয় ভগবানের আর কেউ হতে পারে না। অর্থাৎ আপনি যদি এই গীতার জ্ঞান অন্যকে প্রদান করেন, শিক্ষা, গীতা জ্ঞানের শিক্ষা প্রদান করতে পারেন অথবা ভগবদ্গীতা তাকে দান করতে পারেন, তাহলে তিনি প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠের সুযোগ প্রাপ্ত হবেন, তাহলে আপনি ভগবানের সব থেকে বেশি প্রিয় হবেন। তো সেই কারণে অনেক ব্যক্তিরা রয়েছে যারা শ্রীমদ্ ভগবদ্গীতা সংগ্রহ করতে পারছে না, এরকম অনেক রয়েছে। তো সেই কারণে শ্রীধাম মায়াপুরের পক্ষ থেকে প্রতি বছর দশ সহস্র কুড়ি সহস্রর বেশি অধিক গীতা বিনামূল্যে বিতরণ করা হয়ে থাকে বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে, বিভিন্ন জেলে এবং অসম, ত্রিপুরার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে। সেখানে বিনামূল্যে যাদের একদমই সামর্থ্য নেই, সত্যিকারের সামর্থ্য নেই, তাদেরকে বিনামূল্যে এই ভগবদ্গীতা বিতরণ করা হয়ে থাকে, যেন তারা অন্ততপক্ষে পাঠ করতে পারে।
আর সেই কারণে সমগ্র বিশ্ব থেকে হাজার হাজার ভক্তগণ এই গীতা দানে অংশগ্রহণ করেন। তাদের সেই দানকৃত গীতা অন্যরা যাদের সামর্থ্য নেই তারা সেটি সংগ্রহ করে পাঠ করতে পারেন। তো সেই কারণে সেটা মায়াপুর থেকে এই বিশেষ উদ্যোগ প্রতি বছর গ্রহণ করা হয়ে থাকে। প্রতি বছর নিয়ে এবারও গ্রহণ করা হয়েছে। আমাদের ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে একটি ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মটি ফিল আপ করে আপনারা গীতা দান সেবা অংশগ্রহণ করতে পারেন, অথবা যারা ফর্মটি ফিল আপ করতে পারছেন না আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা গীতা দান কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনি যে মায়াপুর গীতা দান করছেন এবং আপনার দান শ্রীধাম মায়াপুরে সরাসরিভাবে আসছে, সেই কারণে সেটি প্রমাণস্বরূপ আপনাকে শ্রীধাম মায়াপুর সংকীর্তন বিভাগ থেকে একটি বিলের কপি দেওয়া হবে, আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। এটি হচ্ছে আপনি যে দান করেছেন সেটির একটি প্রমাণস্বরূপ। ধরুন আপনি একটি গীতা দান করছেন, কেউ বা দশটি গীতা দান করছে, কেউ শত গীতা দান করছে, কেউ বা পাঁচশো গীতা দান করছে। তো এইভাবে দশ সহস্র, কুড়ি সহস্র, পঞ্চাশ সহস্র গীতা একসঙ্গে শ্রীধাম মায়াপুর থেকে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বা বিভিন্ন জেলে দান করা হয়ে থাকে। এবং আরেকটি বিষয় হচ্ছে, যারা শ্রীমদ্ ভগবদ্গীতা দানে অংশগ্রহণ করবেন তাদের নাম গোত্র, আপনার পরিবারের সকলের নাম গোত্র আমাদেরকে পাঠাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারেন। সেই ক্ষেত্রে গীতা জয়ন্তী দিনে শ্রীধাম মায়াপুরে বিশেষভাবে মহাযজ্ঞ হয়ে থাকে, গীতা জয়ন্তী মহাযজ্ঞ। সেই মহাযজ্ঞে আপনাদের সকলের নাম গোত্র উচ্চারণ করে বিশেষভাবে আহুতি প্রদান করা হবে এবং ভগবানের নিকট বিশেষ প্রার্থনা করা হবে। তো সেই কারণে আমরা যে ফর্মটি প্রদান করেছি গীতা জয়ন্তী উপলক্ষে গীতা দান সেবা অংশগ্রহণ করার জন্য, সেই ফর্মটি আপনারা ফিল আপ করতে পারেন এবং গীতা দান সেবা অংশগ্রহণ করতে পারেন। যদি কেউ ফর্ম ফিল আপ করতে না পারেন তাহলে সরাসরি আমাদেরকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা গীতা দান সেবা অংশগ্রহণ করতে পারেন। আর যারা ভগবদ্গীতা বা ভাগবত বা অন্য কোনো গ্রন্থ সংগ্রহ করতে চান আমাদেরকে জানাতে পারেন, আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি। এই গীতা দানের যে মাহাত্ম্য আমরা শ্রবণ করব, বৈষ্ণবীয় তন্ত্রসারে উল্লেখ রয়েছে, যদি কেউ একশতখানি ভগবদ্গীতা দান করেন এবং আপনি যাকে গীতা দান করছেন তিনিও গীতায় পাঠ করবেন এবং তিনি যখন পাঠ করবেন তিনি কিন্তু আপনার প্রতি কৃতজ্ঞ থাকবেন যে একজন ভক্ত আমাকে গীতা দান করেছেন, হ্যাঁ, তো সেই কারণে আমি ভগবদ্গীতা পাঠ করতে পারছি। এবং তিনি যে কৃতজ্ঞ থাকবেন তিনিও ভগবানকে প্রার্থনা করবেন, তো সেই কারণে আপনি ভগবান বিশেষ কৃপা লাভ করবেন। এছাড়াও বৈষ্ণব তন্ত্রসারে উল্লেখ রয়েছে, যদি কেউ একশতখানি ভগবদ্গীতা দান করেন তাহলে পুনরাবৃত্তি দুর্লভ ভগবত ধাম ব্রহ্মধামে তিনি গমন করে থাকেন, যেখানে গেলে আর পুনরায় ফিরে আসতে হবে না। আপনি স্বর্গে যান, আপনাকে ফিরে আসতে হবে। এই জড়জগতে চতুর্দশ ভুবন রয়েছে, আমরা রয়েছি ভূলোকে, এর উপরে রয়েছে ভুবলোক যেখানে পিতৃপুরুষের অবস্থান করেন, তার উপরে রয়েছে স্বর্গলোক। স্বর্গে অনেকেই যেতে চান, হ্যাঁ, সামান্য কিছু পুণ্যকর্ম করলেও স্বর্গে যাওয়া যায়। এই জগতের বেশিরভাগ লোকেরাই স্বর্গে যাবে, কিন্তু স্বর্গে যাওয়ার পর কে কত সময় সেখানে অবস্থান করতে পারবে সেটি নির্ভর করবে কে কত বেশি পুণ্য অর্জন করেছে। পুণ্য ভোগ শেষ, আবার তাকে জড়জগতে ফিরে আসতে হবে। তো ভূলোকে আমরা রয়েছি, ভূলোক, ভুবলোক, স্বর্গলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক। এই ব্রহ্মাণ্ডের সাপেক্ষে, জড়জগতের সাপেক্ষে সর্বোচ্চ লোক হচ্ছে ব্রহ্মলোক বা সেটিকে সত্যলোক বলা হয়ে থাকে। সে সেখানে স্বয়ং ব্রহ্মাজি অবস্থান করেন। নিচে রয়েছে অতল, বিতল, সতল, তলাতল, রসাতল, মহাতল, পাতাল। তো এই জড়জগতের সাপেক্ষে আপনি যদি ব্রহ্মলোকেও গিয়ে থাকেন তাহলেও আপনাকে ফিরে আসতে হবে। ব্রহ্মলোকে বা সত্যলোকে যেখানে ব্রহ্মাজি অবস্থান করেন সেখানে যাওয়ার যোগ্যতা কিন্তু অনেক কঠিন। একশো মানব জন্ম যদি কেউ ব্রহ্মচারী নৈষ্ঠিক ব্রহ্মচর্য পালন করেন তাহলে তিনি সেখানে যেতে পারেন। কিন্তু ভগবান শ্রীমদ্ ভগবদ্গীতা উল্লেখ করেছেন আ ব্রহ্ম ভুবনান লোকা পুনরাবৃত্তি নো অর্জুন। এই জড়জগতের যেখানে আপনি যান না কেন, ব্রহ্মলোক পর্যন্ত গেলেও আপনাকে আবার আপনাকে আবার সেই পুণ্যফল ভোগ করার পর সেই পুণ্যফল আপনার শেষ হয়ে যাবে। এই পুণ্যফল ভোগ করা শেষ করার পর আপনাকে আবার ভূলোকে ফিরে আসতে হবে, মর্তলোকে ফিরে আসতে হবে। কিন্তু যদি আপনি চিন্ময় জগতে যেতে পারেন, আপনি যদি ভগবানের ধামে ফিরে যেতে পারেন, তাহলে আপনাকে আর কখনোই এখানে ফিরে আসতে হবে না। তো সেই কারণে বৈষ্ণবীয় তন্ত্রসারে উল্লেখ রয়েছে পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে, অর্থাৎ আপনি যেখানে গেলে আর পুনরাবৃত্তি, আপনাকে আর পুনরায় ফিরে আসতে হবে না, সেখানে আপনি ফিরে যেতে পারবেন। ভগবত ধামে, চিন্ময় ধামে আপনি প্রত্যাবর্তন করতে পারবেন যদি কেউ একশোটি গীতা দান করে থাকেন। শতপুস্তক দানম চ গীতায়া ইহ সয়াতি ব্রহ্ম সদনম পুনরাবৃত্তি দুর্লভম। যিনি একশতখানি গীতা দান করেন তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করেন। গীতাদান প্রভাবেন সপ্তকল্পমিতৎসমঃ বিষ্ণুলোকম ব্যাপী অন্তে বিষ্ণুনা সহ মোদতে। গীতাদান প্রভাবে সপ্তকল্পকাল, অর্থাৎ মনুষ্যের হিসাবে তিন হাজার চব্বিশ কোটি বছর যাবৎ বিষ্ণুলোকে স্থান লাভ করে যে পরমানন্দে বিষ্ণুর সঙ্গে বাস করেন। পুস্তকম হেম সংযুক্তম গীতায়া প্রকরোতি ইহ দত্ত্বা বিপ্রায় বিদুষে জায়তে না পুনর্ভবম। পণ্ডিত ব্রাহ্মণকে যিনি সুবর্ণ সংযুক্ত স্বর্ণ সংযুক্ত গীতা দান করেন তাঁর আর পুনর্জন্ম হয় না। ইহ শৃণোতি চ গীতার্থম কীর্তয়তি এব ইহ পরম শ্রাবয়চ্চ পরার্থম বৈ স প্রয়াতি পরম পদম। যিনি যত্ন সহকারে গীতার অর্থ শ্রবণ কীর্তন করেন বা অন্যকে শ্রবণ করান তিনি পরম পদ বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো এইভাবে শাস্ত্রে গীতা দানের অনেক মাহাত্ম্য রয়েছে, তাই আপনারা গীতা দান সেবায় অংশগ্রহণ করতে পারেন। এছাড়াও গীতা পাঠের অনেক মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। গীতা মাহাত্ম্য প্রসঙ্গে প্রথম শ্লোকে শ্রী শঙ্করাচার্য উল্লেখ করেছেন, গীতা শাস্ত্রম ইদম পুণ্যম ইহ পঠেত প্রয়তঃ পুমান বিষ্ণুপাদম অবাপ্নুতি ভয় শোকাদি বিবর্জিতঃ। অর্থাৎ যিনি প্রতিদিন তার পূর্ণ ভক্তি সহকারে শ্রদ্ধা সহকারে গীতাশাস্ত্র পাঠ করেন, তার হৃদয় ধারণ করেন, হৃদয়ঙ্গম করেন, তার জীবনে প্রয়োগ করেন, তাহলে তিনি ভয় শোক আদি থেকে বর্জিত, বিবর্জিত, অর্থাৎ তিনি সেগুলি থেকে মুক্ত হতে পারেন, ভগবানের প্রিয় হতে পারেন এবং তিনি ভগবান শ্রীবিষ্ণুর পরম পদ লাভ করতে পারেন। এই গীতাশাস্ত্র হচ্ছে সমস্ত উপনিষদের সারাতিসার নির্যাস। এই গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। অনেক সনাতনী রয়েছেন তারা জানেন না ভগবদ্গীতা কয়টি শ্লোক রয়েছে, সাতশোটি শ্লোক রয়েছে। এবং সেক্ষেত্রে প্রথম শ্লোকটি কে বলেছেন, অর্জুন কয়টি শ্লোক বলেছেন এবং সঞ্জয় কয়টি শ্লোক রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ কয়টি শ্লোক রয়েছে, এই বিষয়গুলি আপনারা জানতে পারবেন সঠিকভাবে গীতাশাস্ত্র অধ্যয়নের মাধ্যমে। এবং এই গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। তো সেই কারণে স্কন্দ পুরাণের অবন্তীখণ্ড উল্লেখ রয়েছে, ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিসৃতঃ যা স্বয়ং ভগবান শ্রী পদ্মনাভের মুখপদ্ম থেকে বিনিসৃত হয়েছে, অর্থাৎ ভগবানের মুখনিসৃত বাণী এই শ্রীমদ্ ভগবদ্গীতা। পদ্মপুরাণে এই শ্রীমদ্ ভগবদ্গীতাকে ভগবানের বিশ্বরূপের সঙ্গে কিন্তু তুলনা করা হয়েছে। যেরকমভাবে শ্রীমদ্ ভাগবত ভগবানের শ্রীঅঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে, শ্রীমদ্ ভাগবতের প্রথম দুই স্কন্ধ হচ্ছে ভগবানের চরণ কমল, দুই চরণদ্বয়। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধ, চতুর্থ স্কন্ধ হচ্ছে ভগবানের উরুদ্বয় এবং পঞ্চম স্কন্ধ হচ্ছে ভগবানের নাভিদেশ, ষষ্ঠ স্কন্ধ হচ্ছে ভগবানের বক্ষদেশ, সপ্তম স্কন্ধ, অষ্টম স্কন্ধ হচ্ছে ভগবানের দুই বাহু, নবম স্কন্ধ ভগবানের কণ্ঠদেশ এবং দশম স্কন্ধ হচ্ছে ভগবানের মুখারবিন্দ, একাদশ স্কন্ধ হচ্ছে ভগবানের ললাট এবং দ্বাদশ স্কন্ধ হচ্ছে শিরোদেশ। সেরকমভাবে এই ভগবদ্গীতাকেও পদ্মপুরাণে ভগবানের বিশ্বরূপের সঙ্গে তুলনা করা হয়েছে। ভগবদ্গীতার আঠারোটি অধ্যায় রয়েছে, এর মধ্যে প্রথম পাঁচ অধ্যায় হচ্ছে ভগবানের বিশ্বরূপের প্রধান পাঁচ মস্তক এবং এরপর ষষ্ঠ অধ্যায় থেকে পঞ্চদশ অধ্যায় পর্যন্ত দশটি অধ্যায় হচ্ছে সেই বিশ্বরূপের প্রধান দশ বাহু এবং ষোড়শ অধ্যায় হচ্ছে ভগবানের নাভিদেশ, সপ্তদশ এবং অষ্টাদশ অধ্যায় হচ্ছে ভগবানের চরণ কমল। তো সেই কারণে যেহেতু ভগবদ্গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, তো সেই কারণে ভগবান, ভগবানের রূপ, ভগবানের গুণ, ভগবানের লীলা এবং ভগবানের মুখনিসৃত বাণী হচ্ছে ভগবান থেকে অভিন্ন। তাই সেই কারণে এই ভগবদ্গীতাও অপৌরুষেয়, ভগবান থেকে অভিন্ন। তো সেই কারণে আমাদের উচিত প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করা। আর যারা প্রতিদিন শ্রীমদ্ ভাগবত পাঠ করছেন তারও প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা প্লাস শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন। আপনি সময় পাচ্ছেন না, অল্প সময় হলে প্রতিদিন অধ্যয়ন করবেন এবং এই অধ্যয়ন করার মাধ্যমে আমাদেরকে জানতে হবে কি আমরা শিক্ষা লাভ করছি। তো সেই কারণে তাৎপর্য রয়েছে, প্রত্যেকটি শ্লোকের খুব সুন্দর তাৎপর্য রয়েছে। তাই আপনার প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পাঠ করবেন, যেটি পাঠ করার মাধ্যমে সারা বিশ্বে দশ কোটিরও বেশি মানুষের জীবনে আমূল পরিবর্তন এসেছে। তারা বুঝতে পারছে ভগবানের সাথে আমার কী সম্পর্ক ছিল, আমি কেন ভগবানের সাথে আমার সম্পর্ক ভুলে গিয়েছি, কোথা থেকে এসেছি, কোথায় যাব, কি আমার করা কর্তব্য, মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য কী, তারা জানতে পেরেছে। তাই সঠিকভাবে ভগবান কি শিক্ষা প্রদান করছেন সেটি আপনি সহজভাবে জানতে পারবেন, অনেক সহজভাবে আপনি জানতে পারবেন। তাই প্রতিদিন আপনি শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ পাঠ করুন। বিশেষ করে এই গীতা জয়ন্তীর দিন আপনি কী করবেন? অবশ্যই মঙ্গলারতি করবেন, প্রাতঃ স্নান করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, একাদশী ব্রতটি সঠিকভাবে পালন করবেন, যেহেতু মোক্ষদা একাদশী ব্রত রয়েছে, পরদিন সঠিক সময়ের মধ্যে পালন করবেন, ভগবানের চরণ কমল তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতার আপনি বিশেষভাবে পূজা আরতি করতে পারেন, তুলসীপত্র পুষ্প অর্পণ করতে পারেন এবং ধূপ দ্বীপ দিয়ে আপনি আরতি করতে পারেন, বিশেষভাবে যেহেতু ভগবানের মুখনিসৃত বাণী ভগবান থেকে অভিন্ন। এবং বিশেষভাবে মন্দিরগুলিতে বা ইস্কন মন্দিরগুলিতে গীতাযজ্ঞ, গীতা হোম হয়ে থাকে, বিশেষভাবে গীতা জয়ন্তী মহাযজ্ঞের অনুষ্ঠান হয়ে থাকে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে আপনি গীতা জয়ন্তী উৎসবে যুক্ত হতে পারেন। এবং বাড়িতে অবশ্যই গীতা জয়ন্তীর আগের দিন, গীতা জয়ন্তীর পর দিন, যেহেতু একাদশী তিথি, তার আগের দিন পর দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। পরিবারের সকলে মিলে অবশ্যই একাদশী ব্রতটি পালন করবেন এবং এই গীতা জয়ন্তী দিনে অবশ্যই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করার চেষ্টা করবেন।
যার পক্ষে সম্ভব নয়, একেবারে সময় নেই, অন্ততপক্ষে একটি শ্লোক অনুবাদ তাৎপর্য পাঠ করুন। কারোর পক্ষে একটু বেশি সময় থাকলে আপনি গীতার একটি অধ্যায় পাঠ করতে পারেন, বা কেউ চাইলে সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করতে পারেন। শুধুমাত্র শ্লোকগুলি পাঠ করলেও আপনি কমপক্ষে চেষ্টা করতে পারেন গীতার সাতশোটি শ্লোক এই দিনে পাঠ করার, কারণ এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, ভগবানের অত্যন্ত প্রিয় তিথি এই গীতা জয়ন্তী মহোৎসব। তো আপনারা এই গীতা জয়ন্তী মহোৎসবে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য বিশেষ কার্যগুলি সম্পাদন করুন, গীতা সংগ্রহ করুন, অন্যদেরকে উপহার প্রদান করুন এবং মায়াপুরে গীতা দান সেবায় অংশগ্রহণ করুন এবং অন্যকে অনুপ্রাণিত করুন। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।